এই ব্যস্ত নগরীতে গ্রামীণ পরিবেশের আদলে তৈরি এই সুন্দর জায়গাটি আমরা খুঁজে পেয়েছিলাম আজ সকালে। আজকের আয়োজন ছিল আমাদের সকালের নাস্তা এবং আমাদের এই আয়োজনের আয়োজক ছিলেন আমাদের সুন্দরী মিথিলা মামি। মামি আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট করিয়েছেন। এই মানুষগুলোর যে ভালোবাসা আমাদের প্রতি রয়েছে, সেই ভালোবাসাই আমাদেরকে বারবার টেনে নিয়ে আসেন তাদের কাছে এবং তারাও আমাদেরকে ছাড়া কখনো কোনো প্ল্যান সাকসেসফুল করতে ইচ্ছুক নন। তাই এই যে সবাই আমাদের জন্য ওয়েট করছিলেন এখানে রেডি হয়ে, আমরা কখন আসবো, তারপর তারা আমাদের সাথে একসাথে যাবেন। আর এই তো মামা রেডি, পেছনে আমাদের সাথে রয়েছে ছোট্ট সিলভিয়া। তোমরা সবাই দূরে আছো, তোমাদেরকে আমরা খুবই মিস করি। আমরা ওয়েট করব, যখন তোমরা বাংলাদেশে ফেরত আসবে তখন আমরা একসাথে আবার এরকম সুন্দর সুন্দর প্ল্যান করব। ততদিন পর্যন্ত তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখে এনজয় করো। তো যাই হোক, আমরা আজকে গিয়েছিলাম মহাখালী দূরবীন রেস্টুরেন্টে। আসার পর দেখলাম এখানে অনেক ভিড়, তো বাইরে অনেক মানুষজন ওয়েট করছিলেন। আমরা আমাদের ফার্স্ট সিরিয়ালটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদেরকে বলা হলো আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। তো আমরা এখানে সবাই বসে ওয়েট করছিলাম কখন আমাদের সিরিয়াল আসবে। আমাদের সিরিয়াল ছিল 135 নাম্বার। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমাদের জন্য টেবিল খালি করে দিয়েছে তারা। সো টেবিল ক্লিন করে দেওয়ার পর আমরা চলে এসেছি এখন। আমরা বসে এখান থেকে ডিসাইড করব আমরা কী কী খাবো, তারপর আমরা আমাদের অর্ডারগুলো দিব। তো যাই হোক, যে যে যার যার সিট খুঁজে নিচ্ছিলাম। আর এই তো আমাদের সাথে আজকে আমাদের তিন মামা আছেন আর তিন মামি আছেন। সো এই পর্যায়ে আমরা সবাই ডিসাইড করছিলাম আমরা কি অর্ডার দিব বা কি খাবো। ওদের মেনুটা খুব সুন্দর করে গুছিয়েছে। আপনাদেরকে আমি মেনুটা যদি একটু দেখাই, খুব ইন্টারেস্টিংভাবে ওরা মেনুটা করেছে। এক পাশে বাংলা, এক পাশে ইংলিশের মেনু ছিল। আর দেখেন নাস্তার পোর্শনটা খুব সুন্দর সুন্দর নাম দিয়েছেন। দুপুরের খাবার ছিল। এখানে সকালে এবং দুপুরে দুই বেলার খাবার করা হয় এবং প্রত্যেকটা নাম এত সুন্দর এবং ইউনিকভাবে দিয়েছে তারা। নামগুলো দেখে খুব ইন্টারেস্টিং লেগেছে। সো আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম, আমরা বিভিন্ন আইটেম মিক্স করে অর্ডার করি। এখানে গরুর নলি ছিল, স্যুপ ছিল, গরুর মগজ ছিল, ডাল ভুনা ছিল, আলুর দম ছিল, আরও অনেক কিছু ছিল। আমার সবগুলোর নাম আসলে মনেও নেই। তবে হ্যাঁ, এটা সত্য যে আমরা যে কয়টা আইটেম ট্রাই করেছিলাম প্রত্যেকটা আইটেমই খুবই মজার ছিল এবং প্রত্যেকটা আইটেমের স্বাদ পারফেক্ট ছিল। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চাইলে গিয়ে এখানে নাস্তা বা দুপুরের লাঞ্চ যেটাই হোক ট্রাই করতে পারেন। আমরা যদিও দুপুরের লাঞ্চ খাইনি, আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তবে আমাদের কাছে ব্রেকফাস্টটা খুবই ভালো লেগেছে। আমাদের মিথিলা মামিকে অসংখ্য ধন্যবাদ এত মজার একটা নাস্তা করাতে আমাদেরকে নিয়ে আসার জন্য। মামি এর আগেও এখানকার খাবার ট্রাই করেছিলেন এবং মামির খুব ভালো লেগেছে, তাই মামি চাচ্ছিল যে আমরা সবাই যেন খাবারটা ট্রাই করি। তাই আজকের হোস্ট হয়ে মামি আমাদেরকে এখানে নিয়ে আসেন এবং আসলেই খাবারগুলো খুবই ভালো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এক পর্যায়ে তোফাজ্জল মামা ওয়েট করছিলেন কখন মিষ্টি আসবে, মিষ্টি ট্রাই করবেন। মামার মিষ্টি অনেক বেশি পছন্দ। তো ওই মুহূর্তে এই বক্সটা আমি বের করে দিয়েছিলাম, সে খুব খুশি হয়ে গিয়েছিল এবং অনেক এক্সাইটমেন্ট নিয়ে সে বক্সটা নিজের কাছে লুকিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু সবাই মিলে তাকে আসলে রাজি করায় যে না, বক্সটা এখনই খুলতে হবে এবং আমরা সবাই এটা ট্রাই করব। তো মামা খুব এক্সাইটমেন্ট নিয়ে বক্সটা খুলছিল। আর এই যে এখানে আমাদের আরেক মামির সাথে ঝগড়াও করছিলেন যে মিষ্টিটা শুধু আমি একাই খাবো, আপনাদের কাউকে দিব না। এবং মামি বলছিলেন কেন আপনি একা খেতে যাচ্ছেন, আমরা কি এখানে নেই? তো যাই হোক, এই যে মামার অপেক্ষার পালা শেষ, মামা বক্সটা খুলবেন এবং দুঃখজনক বিষয় হচ্ছে বক্সটা খুলে মামা খুবই হতাশ হন, কারণ মামার হচ্ছে একটু রসে ভেজানো মিষ্টি অনেক পছন্দ, কিন্তু এটা ড্রাই ছিল, মানে এটা বাকলাভা ছিল, তার একদমই পছন্দ হয়নি, তাই সে এটা মামিকে ফেরত দিয়ে দিলেন এবং ফাইনালি সে তার পছন্দের মিষ্টি পেয়ে গেছেন। দুইটা খাওয়ার পর আরও একটা চুপি চুপি খাচ্ছিলেন যেন মামি না দেখে। তো যাই হোক, এরকম খাওয়া দাওয়ার সাথে সাথে অনেক সুন্দর সুন্দর গল্প, আড্ডা অনেক কিছু হচ্ছিল। আমাদের আজকেও আরেকটা ভালো সময় কাটে। তো মিষ্টি খাওয়ার পর্ব শেষ করে এবার চা খাওয়ার পালা। ওদের এখানকার চাটাও খুব ভালো ছিল। আমি পার্সোনালি চা খুব একটা পছন্দ করি না, তবে আমি চা ট্রাই করেছি এবং আমার খুব ভালো লেগেছে। আপনারা এখানে যারা আসবেন ব্রেকফাস্টের জন্য, তারা ওদের যদি বেশি মানুষ হন, ওদের প্রত্যেকটা আইটেম থেকে চেষ্টা করবেন একটা একটা করে আইটেম নিয়ে সবাই মিলে শেয়ার করে ট্রাই করার। তাহলে আপনারা অনেক কিছু ট্রাই করতে পারবেন এবং অনেক কিছু টেস্ট বুঝতে পারবেন। আর আপনারা যারা এক্স্যাক্ট লোকেশনটা জানতে চাচ্ছেন তাদের জন্য বলি, পুরনো ব্র্যাক ইউনিভার্সিটিটা মহাখালীর যে জায়গায় রয়েছে ঠিক তার পাশেই হচ্ছে দূরবীন বাংলা এই রেস্টুরেন্টটা রয়েছে। এখানে পুরোটাই গ্রামীণ পরিবেশের আদলে একটা ডেকোরেশন করে তৈরি করা হয়েছে এবং তাদের সার্ভিসও খুবই ভালো ছিল খাবারের স্বাদের পাশাপাশি। সো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জাগিয়ে দিলে মোর প্রাণে।
এভাবেই আমাদের সুন্দরী মামিদের গান শুনতে শুনতে খুব আনন্দের সাথে আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।